দুপুরের আগ পর্যন্ত। আপনার খাবারের সাথে, আপনার ফ্রুটসের সাথে আপনার সূর্যের একটা সম্পর্ক আছে। এই সূর্যের কারণেই আপনার পাচন ক্রিয়া থাকে একটা হাই একটা ইয়েতে থাকে, হিটে থাকে, তখন আপনার পাচন ক্রিয়াটা ভালো হয়। যেমন আপনি সকালে আপনি একটা কলা খান, সকালে আপনি কলা খান, আপনি আপনার গাড়ির ফুয়েলে আপনার ফুয়েল হিসেবে কাজ করবে। কিন্তু ওই কলাটা যদি আপনি রাতে খান, আপনার শরীরে কফ হবে। এখন হয় কি, আমাদের আধুনিক সমাজ ব্যবস্থা হয় কি, আমরা সকালে খুব তাড়াহুড়ো করে আমরা অফিস থেকে বেরিয়ে যাই, রাতে এসেই আমরা সব ফল খাওয়ার সুযোগ পাই। তো আমাদের এই জায়গাটাই আমাদের একটা দৈন্যতা, যে সেটা হচ্ছে যে আমরা ফ্রুটস খাচ্ছি কিন্তু প্রপার নিউট্রিশন নিতে পারছি না। প্রপার নিউট্রিশন না নেওয়ার কারণে আমার ফ্রুটসের যে, যেমন আমাদের কাঁঠাল, কাঁঠাল একটা চমৎকার একটা খাবার। এই কাঁঠালটা আমাকে খেতে হবে সকালে নাস্তার পরিবর্তে, নাস্তার পরিবর্তে পেট ভরে আপনি খান, আপনি দেখবেন যে অনেক ভালো থাকেন। ডায়াবেটিক পেশেন্টরা, হ্যাঁ ডায়াবেটিক পেশেন্টরাও খালি পেটেও যদি ফল খান, মনে করেন ডায়াবেটিক পেশেন্ট আম খেতে খুব, আম খেলেই সুগার বেড়ে যায়। আমি বলবো যে সকালে আপনি আম খান খালি পেটে, ওর সাথে একটা রুটি একটা ভাত এগুলো কিছু খাবেন না, শুধু শুধু আপনি ফ্রুটসটাই খান। খাওয়ার পরে দুই ঘন্টা পর আপনি মাপবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনার ব্লাড সুগার বাড়ে নাই। কিন্তু আপনি যদি দুই ঘন্টা আগে যদি আপনি মাপেন, তখন দেখবেন যে ও মা বারো হয়ে গেছে, চোদ্দ হয়ে গেছে, আপনি ভয় পেয়ে যাবেন। কিন্তু এইটা হচ্ছে আমার বডির বিউটি, যে আমার সেল তখন আমার ওইটা খাওয়ার জন্য সব কোষে সব কিছু দূষিত দূষিত পদার্থগুলো খালি করে ফেলে, খালি করে ওটা খায়। তো আমার সেলের জন্য তখন ইনসুলিন, আমার চমৎকার ইনসুলিন সিক্রেশন হয়। এটার জন্য আপনি খালি পেটে ফল খান। এক এখন আমরা হয় কি, রাতের বেলায় আমাদের খাওয়ার অভ্যাস দশটা সাড়ে দশটা, বাসায় তো ফিরি দশটায়, তো স্বাভাবিকভাবে এগারোটার আগে খাওয়া হয় না, এরকম তো হয়। আমার ভিতরে যে অ্যানাটমির যে চুল্লিটা আছে, এই চুল্লিটা বডিতে কাজ করে রাত আমাদের জলবায়ু অনুযায়ী সাড়ে আটটা পর্যন্ত। আপনি আপনার চুলাতে খাবার রান্না করার জন্য রেখেছেন, চুলাতে গ্যাস নাই, আগুন নাই, সেই খাবারটা সারা রাত কি হবে? এখন সেটা গাজন হবে, পচবে। পচার পরে আপনি এই পচা খাবারটা আপনি সকালে টয়লেটে বের করবেন।
আপনার এই গাজনের কারণে আপনার শরীরে নানান ধরনের ইমব্যালেন্স তৈরি হচ্ছে, আপনার ঘুম কম হচ্ছে, আপনার পেট মোটা হয়ে যাচ্ছে, আপনার হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে, আপনার আর্থারাইটিস চলে আসছে, অস্টিও আর্থারাইটিস চলে আসছে, হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে থাইরয়েড, এখন থাইরয়েড ঘরে ঘরে সমস্যা, হ্যাঁ, এগুলো চলে আসছে। এগুলো হওয়ার পিছনে মূল কারণটা হচ্ছে যে আপনি লেট নাইটে খাবার।
দেখতে
এই যে লেট নাইটে খাবার, এখন এই আমার ভাই আছে একজন, আমিও আজকের পত্রিকায় লেখাগুলো লিখি, প্রতি শনিবারই আসে। যাই হোক, তো ওনারা তো এগারোটার আগে বেরোতেই পারে না। তো এই যে একটা প্র্যাকটিস আমরা করে ফেলেছি, আমাদের খেতে ব্যবস্থা কি? মানুষ ভোরে উঠছে, বিকালে কাজ শেষ, এটাই তো আমার ন্যাচারাল সিস্টেম। কিন্তু আমাদের সিস্টেমটা আমরা টোটালি উল্টাই ফেলেছি। আমরা শহুরি মানুষ, আমরা আধুনিক হয়ে গেছি। আধুনিক হওয়ার পরে সবার আগে অত্যাচারটা করেছে আমার দেহের উপরে, সবচেয়ে আগে অত্যাচারটা করেছে আমার দেহের উপরে।
জি।
এই দেহ অত্যাচারের কারণে।